আল্লাহ রাব্বুল আলামিন সময় নামে একটা সূরা নাজিল করেছেন। সেই সময়ের নাম হলো আসর। সূরাটার নাম হলো আসর। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন, কারণ পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিসটার নাম কি বলেন? সময়। সময়কে যদি আমি দাম দিতে পারি, দুনিয়াতেও সাকসেস হয়ে যাব। আর যদি সময়টাকে যদি আমরা আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য বরাদ্দ করতে পারি, আরো মহা সাফল্য হয়ে যাব আমরা, সাফল্যবান হয়ে যাব আমরা। আল্লাহর সময়ের কসম খাচ্ছেন কেন? কারণ এই সময়ের মধ্যে ঘটে যাওয়া বহু ইতিহাসও আছে, এখান থেকে তুমি শিক্ষা নাও। সময়ের মধ্যে ঘটে গেছে ফেরাউনদের ইতিহাস, কারুনের ইতিহাস, নমরুদের ইতিহাস, আবু জেহেলদের ইতিহাস। এই সমস্ত ইতিহাস থেকে তুমি শিক্ষা নিয়ে নাও। নমরুদ বিদায় হয়ে গেছে, ইব্রাহিম জিতে গেছে, ফেরাউন বিদায় হয়ে গেছে, মুসা জিতে গেছে। যুগে যুগে বাতিলরা চেষ্টা করেছে হককে দাবিয়ে দেওয়ার জন্য, পারে নাই, কারণ হকের বিজয় দিয়ে দিবেন মূলত আমার কে বলবেন না কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খাচ্ছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলি আল্লাহু আকবার। আমি কি আলোচনা শেষ করে দেব? চালাবো? তো এই যে একজন লোক যে উঠে গেল, বসে একটু বসে, কে উঠবো না আমরা? আমরা যারা আছি শেষ পর্যন্ত থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ। ওয়াজ শোনা আগে দরকার না ধৈর্য আগে দরকার? নামাজ আগে দরকার না ধৈর্য আগে দরকার? ধৈর্য। নামাজে দাঁড়িয়ে যদি মনে হয় ইমাম সাহেব নামাজ শেষ করবে কখন, তাহলে বুঝতে হবে তার নামাজের মধ্যে সে মজা পায় না, ঠিক কি না? এরকম মুসল্লি নাই? ইমাম যদি সূরা একটু লম্বা করে, ইমাম সূরা লম্বা করলে পিছনের মুসল্লি তো লম্বা সূরা করার কারণে তার লোকমা দেওয়া যায় না, একটু গলা ঝাড়ি দেয়, হুজুর শেষ করেন, ঠিক আছে না? তাহলে নামাজ লম্বা হলে যদি আমার ভিতরে যদি পেরেশানি কাজ করে নামাজ কখন শেষ হবে, বুঝতে হবে আমার ইমানের ভিতরে কিছু রোগ আছে না নাই। মাহফিলে বসে যদি মনে হয় উঠবো কখন, এরকম যদি ফিকির কাজ করে ভাবতে হবে ওয়াসওয়াসা দেওয়ার জন্য আছে না নাই? ওয়াসওয়াসা দেয় কে? শয়তান তো মনে হয় এই এলাকায় ঢোকে না, খামার কেন্দ্রীয় এলাকায় আসে না মনে হয়। আসে? শয়তান আছে এলাকায়? নাই। কই এই যে সব মানুষ।
মানুষ আছে যেখানে, শয়তান আছে সেখানে। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরিলের সঙ্গে কথা বলছেন, জিবরিল আমিন, কথা চলতেছে, ওহী নিয়ে আসছে তো, সামনে শয়তান দাঁড়ানো। তো জিবরাইল শয়তানকে ডাক দিয়ে বলে, এই তুই কাজ পাস নাই, নবীর কাছে আবার আসা লাগে ওয়াসওয়াসা দেওয়ার জন্য, নবীর কাছে আইসা লাভ আছে নাকি? শয়তান কয়, মুসা তো দুনিয়ায় আছে, মুসার বাপ আদম জান্নাতে ছিল, সে জান্নাতে ঢুকে ফাওয়াসওয়াসা লাহুমা, দুজনকে ওয়াসওয়াসা দিছি। আমি যদি জান্নাতের মধ্যে ঢুকে যদি আদম হাওয়াকে ওয়াসওয়াসা দিতে পারি, মুসা তো দুনিয়ায় তো কোনো ব্যাপারই না। কি কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে শয়তান কি আসে না? আসে। আমাদের সবচেয়ে বড় যুদ্ধ করতে হবে কার বিরুদ্ধে? শয়তান। এ হচ্ছে প্রকাশ্য দুশমন, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তান প্রকাশ্য দুশমন, এর বিরুদ্ধে যদি আমরা জিতে যাই তাহলে আমরা সাকসেস। বলি আলহামদুলিল্লাহ। ফজর যখন হয়ে যায়, ফজরের একটু আগ দিয়ে শয়তান সব বান্দার শিয়রে এসে দাঁড়িয়ে বলে, আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, তোর জন্য রাতটা অনেক লম্বা, ঘুমা ঘুমা। এরকম করে ওয়াজ করে। ওয়াজ করতে করতে বান্দাকে গভীর ঘুমের মধ্যে নিয়ে চলে যায়। ওই সময় শয়তান প্রত্যেক বান্দার মধ্যে তিনটা গিট মারে। কয়টা গিট মারে? তিনটা গিট মারে। গিট মারা বোঝেন তো? এলাকায় কি কয়? গেরো। হ্যাঁ, গেরো বলে, গিট বলে। ভাষা তো বহু ভাষা, আমার দেশের ভাষা যে কত বিচিত্র, তাই না? অনেক মজার ভাষা, বলি আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম এটা বিচিত্র, চট্টগ্রাম একটু ভিন্ন ভাষা, ওটা বুঝি না আমরা। বাংলা ভাষা যারা সহি করে যারা মার কাছ থেকে পেয়েছেন তাদের বোঝা খুব কঠিন। চিটাগাংয়ের ভাষা খুব ক্রিটিক্যাল ভাষা, সিলেট আরো কঠিন। সিলেট এবং চট্টগ্রামকে যদিও বাংলা বলা হয়, কিন্তু বাংলা ভাষার কোনো গন্ধ সেখানে খুঁজে পাওয়া যায় না, সবকিছু ওরা শর্টে মারে। বগুড়ার ভাষা ভালো বোঝা যায়, রাজশাহী বোঝা যায়, ময়মনসিংহ বোঝা যায়, তারপরে টাঙ্গাইল বোঝা যায়, কুমিল্লাও বোঝা যায়, নোয়াখালীতে একটু প্যাঁচ লাগছে, কিন্তু চিটাগাং গিয়ে অবস্থা খারাপ। সবচেয়ে সুন্দর ভাষা হলো নদিয়ার আশপাশ। নদিয়ার আশপাশ অর্থাৎ কুষ্টিয়া, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, যশোর, এই ভাষাগুলো অনেক সুন্দর। এই চাপায় যে তালিবুস হেরে গেছে, উল্টা পাল্টা কয়, সালাম রে বলে আসসালাম, আসসালামু আলাইকুম, আগে শালা একবারে দুলাভাই।
চেঞ্জ। রংপুরে র বাদ গেছে, বাড়ি কোথায়? অংপুর, র নাই। সিরাজগঞ্জে দন্ত স বাদ গেছে, বাড়ি কোথায়? হিরাজগঞ্জ, দন্ত স চলে গেছে, মাহজুফ হয়ে গেছে। দন্ত সর পতন, রংপুরে রর পতন, তারপরে চাপায় কিসের পতন? তালিবুর স্বর পতন। নোয়াখালীতে পর পতন, প নাই। পানিকে পানি বলতে পারে না, পানিকে বলে হানি। আল্লাহ পাক হয় না, আল্লাহ ফাঁক হয় না। বারবার চেষ্টা করলে হয় না, পারে না। আমার এক বন্ধু ছিল নোয়াখালী, মিল্লাত তামিরুল মিল্লাত মাদ্রাসার প্রভাষক, আমার ক্লাসমেট। বললাম, দোস্ত আপনি বলেন তো, ওর পাতানো ফাঁদে পা দেব না, আমি ওর পাতানো ফাঁদে পা দেব না। উনি বলতেছে, আমি ওর ফাতানো পাদে ফা দেব না। কি বলেন না? যেটা যেখানে যা হবে তার উল্টা বলে ফেলতেছে। এটা কেন? এটা তার আঞ্চলিকতার কারণে হয় না, পারে না। বহুদিন আগে নোয়াখালীর একটা মাহফিল, আমাকে বলা হলো, হুজুর আপনি তো গোটা দেশেই যান, আপনার বাড়িও তো উত্তরবঙ্গে, তো উত্তরবঙ্গের এমন একটা বাক্য বলবেন যেটা আমরা বুঝবো না। তো বগুড়া শহরে লোকাল একটা বাক্য আমি রেডি করলাম। বগুড়া শহরে, বগুড়ার সব থানার ভাষা কি একরকম না? শিবগঞ্জে যাবেন গাইবান্ধার টান আছে, দুপচাচিয়া যাবেন নওগাঁর টান আছে। গরু আপনি খাবেন তো খাবেন, গুদগুদাবিন না, একটা আলাদা টান মারে। তো আমি বগুড়া শহরের একটা লোকাল একটা বাক্য রেডি করলাম এবং বললাম, দেখেন তো বোঝেন নাকি, কে রে তুই আলুতে আলু ওয়াক্কালি আলু। কি বুঝতেছেন কি? কে রে তুই আলুতে আলু ওয়াক্কালি আলু। আমারে বলতেছে, ভাই আপনি কি বললেন? বললাম, আপনি কি বুঝলেন বলেন। তো সে এখন ব্যাখ্যা দিতে নিয়ে বলতেছে, যেহেতু উত্তরবঙ্গ আলুর দেশ, আলু দিয়ে কোনো একটা কিছু হবে মনে হয়। আসলে কি এখানে আলু প্রসঙ্গ আছে কিছু? ভাষা কিন্তু কোনোটাই সহজ না। এই ভাষাগুলো কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? কিন্তু মক্কায় যারা গেছেন, যারা আরবি বুঝেন না, তাদের কাছে অসহায় লাগে, হায় রে দোকানে যাই কিছু বুঝি না, পারি না। কিন্তু মনটা ফ্রেশ হয়ে যায় কখন জানেন? যখন মুয়াজ্জিন আজান দেয় আর ইমাম যখন সূরা ফাতিহা করে, সব জিহ্বা সোজা, আল্লাহু আকবার বলেন। এটাই হলো কোরআন, এটাই হলো কোরআন। নোয়াখালীর ইমাম সমস্যা নাই, সূরাতে কোনো ভেজাল হবে না। সিলেটের ইমাম কোরআন কোনো ভেজাল হবে না, আল্লাহু আকবার বলেন। এটাই কোরআন আশ্চর্যতা। কোরআন গোটা পৃথিবীর মুসলমানকে এক বানিয়ে দিয়েছে, আল্লাহু আকবার বলেন।
এক হাজি হজ করে এসে দেশে ফেরার পরে বলে, এমন দেশে গেছিলাম কোথাও বাংলা পাইলাম না, খালি দুই জায়গায় বাংলা পাইছি। কোথায়? আজান আর নামাজ সূরা ফাতিহা। এই দুটো বাংলা না আরবি? তার কাছে বাংলার মতো মনে হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। গত রমজানে আমি দুবাই ছিলাম। দুবাইয়ে 100 দেশ, প্রায় 100 দেশের হাফেজরা এক জায়গায় মিলিত হলো, কম্পিটিশন, হিফজ কম্পিটিশন। ফার্স্ট হয়েছে বাংলাদেশের ছেলে। বাংলাদেশের ভাষা কি? বাংলা। আর ফার্স্ট হয়েছে কোন ভাষায়? তাহলে আরবি যদি কঠিন হতো তাহলে কি পারতো? পারতো না। বাংলার ভাষা, একটা ছেলে বাংলা ভাষার মানুষ কোরআন তেলাওয়াত করে, কোরআন হিফজ করে ফার্স্ট হয়েছে, গোটা পৃথিবীকে হারিয়ে দিয়েছে। এটি হলো কোরআনের সৌন্দর্য। বলি আলহামদুলিল্লাহ। কত ভাষা, কথায় তো চলে গেলাম বহুদূর। গিট গেরো দেয় শয়তান, কয়টা গেরো দেয়? কোন সময় এসে? ফজরের একটু আগ দিয়ে। ফজরের একটু আগ দিয়ে এসে শয়তান গিট মেরে দেয়। তিনটা গিট মেরে সে চলে যায়। তুমি বান্দা, তুমি যদি তিনটা গিট যদি ছুটাতে চাও, তিনটা গিট যদি তোমার সামনে থেকে যদি তুমি দূর করতে চাও, রাসূল শেখায়া দিলেন, সেই সময় যদি কোনো বান্দা আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে যদি সে ঘুম থেকে উঠে বিছানা থেকে বসে যায়, একটা গিট তার ছুটে গেল। কষ্ট করে ওযু যদি বানায় নেয়, আর একটা গিট ছুটে গেল। হেঁটে হেঁটে মসজিদে গিয়ে নামাজে যদি দাঁড়ায় যায়, তিনটা গিট ছুটে গেল। সারাদিন শয়তান তার কাছে আর পাত্তা পায় না। জোরে বলে সুবহানাল্লাহ। সবাইকে শয়তানের তিনটা গিট ছুটাবো? সবাইকে ছুটাতে রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা দেখি? পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। নামাজ পড়লে কে খুশি হয়? বেজার কে হয়? শয়তান। সবচেয়ে বড় অপরাধ আল্লাহর কাছে কি বলেন তো? আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ বিবেচিত হবে কিয়ামতের দিন কোন অপরাধটা বলেন তো? নামাজ। শিরক তো ঠিক আছে, প্রসঙ্গ আপনার ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ কথা আপনার, কিন্তু প্রথম প্রশ্ন হবে কিয়ামতের দিন কি নিয়ে বলেন? তাহলে প্রথম প্রশ্ন হওয়া মানে কি? সবচাইতে বেশি রাগ হয়ে যাবেন আল্লাহ তাআলা নামাজ ছেড়ে দেওয়ার কারণে। এবং জাহান্নামে যাওয়ার জন্য যতগুলো কারণ আছে আল্লাহ রাব্বুল আলামিন যা বলে দিয়েছেন, এর মধ্যে এক নম্বর কারণ বলে নামাজের কথাই বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আজকে তোমরা দোজখে কেন, সাকার নামক জাহান্নামে তোমরা কেন? এর কারণটা কি? জাহান্নামীরা বলবে চারটা কাজ করে আসি নাই। নাম্বার 1 হলো আজান শুনেছি, কানে এসেছে, কিন্তু নামাজে হাজির হই নাই। সবচেয়ে বড় অপরাধ হলো নামাজ ছেড়ে দেওয়া। এত বড় একটা অপরাধ আমার দেশে কম হয় না বেশি হয়? কম হয় না বেশি হয়? তার কি কোনো আইন আছে আমার দেশে? তো যারা এগুলো আইন করে না তারা কি আমার বন্ধু? তারা কি আমার বন্ধু? তারা আইন করবে কেমনে? তারা তো নিজেই নামাজ পড়ে না। আমি কি ভুল বলতেছি? তারা নিজেরা নামাজ পড়ে সবাই? পড়ে না। আমার বন্ধুগণ একটু কান লাগান। জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার কারণ নির্দিষ্ট করে দিয়েছেন, নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নামাজকে বাদ দেওয়া যাবে না। কারণ নামাজটা এত গুরুত্বপূর্ণ বিষয়, কাফেরকে চেনার জন্য আর ইমানদারকে চেনার জন্য একটা বড় পরিচয় হলো কাফের নামাজ পড়ে না, ইমানদার নামাজ পড়ে। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টি হলো নামাজের মধ্য দিয়া। আর নামাজ যে বান্দা ইচ্ছা করে ছেড়ে দিল সে যেন কুফরি করলো। এই জন্য নামাজের প্রসঙ্গটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। সম্পর্ক আল্লাহর সঙ্গে গড়তে হলে এক নম্বর মাধ্যম হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব। কিন্তু কিছু কিছু লোক আছে বলে, হুজুর নামাজ নাই তো কি হয়েছে, ঈমান তো আমার আছে, ঈমান তো আমার আছে। হুজুর মাথায় টুপি আছে, সমস্যা তো নাই, সুন্নত আদায় করছে, কিন্তু পরনে তার লুঙ্গি নাই। পরনে কি নাই? লুঙ্গি নাই। লুঙ্গি আগে দরকার না টুপি আগে দরকার? কি আগে দরকার? লুঙ্গিটা আগে দরকার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সময়ের কসম খেয়ে বলছেন, নিঃসন্দেহে মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ক্ষতির মধ্যে নিমজ্জিত, ক্ষতির মধ্যে নিমজ্জিত। তবে সেই সমস্ত বান্দাগুলো ক্ষতির মধ্যে নিমজ্জিত নয় যে সমস্ত বান্দার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ বলেন? চারটা গুণ পাওয়া যাবে। আল্লাহ সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে হ্যাঁ, চারটা কাজ যার মধ্যে খুঁজে পাওয়া যাবে তার মধ্যে ক্ষতির কোনো কারণ খুঁজে পাওয়া যাবে না, তার মধ্যে কোনো ক্ষতিকর কোনো জিনিস আসবে না, সে সফল হয়ে যাবে, সে সাকসেস হয়ে যাবে। এক নাম্বার হলো আমানু, যারা ঈমান এনেছে। কি এনেছে বলেন? ঈমান এনেছে। হয়তো আপনি বলবেন হুজুর এই চারটা কাজের এক নম্বর কাজ এটা আমার মধ্যে আছে, আমি তো ঈমানদার। আমার দেশে বহু লোকের নামই আছে মোহাম্মদ ইমান আলী, আছে না? মোহাম্মদ কি ইমান আলী, কিন্তু গাঁজা খায় শীত হয়ে পড়ে থাকে, আছে না নাই? হ্যাঁ,
আমার ইমান গাঁজা খান।
ও এখানকার ইমানটা ভালো আছে। আচ্ছা, নাম হলো ফরজ আলী, নফল নামাজও পড়ে না। নাম কি আলী? নফল নামাজও পড়ে না। নাম হলো ইমান আলী, নামাজের কোনো খবর নাই। ফরজ আলী, নফল নামাজও পড়ে না। নাম হলো আতর আলী, গাজার গন্ধে কাছে যাওয়া যায় না। নাম কি রাখছে? আতর আলী। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে খায়। নাম কি? বাদশা মিয়া। কি করে? ভিক্ষা করে। বাদশা কি করো? কে ভিক্ষা করে। নাম দিয়ে তো কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নাম দেখবেন না গুণ দেখবেন, বংশ দেখবেন না গুণ দেখবেন, ক্ষমতা দেখবেন না গুণ দেখবেন। ক্ষমতায় যদি দেখতেন ফেরাউনকে দাম দিতেন, গুণ, তারপরে চেহারা যদি দেখতেন আবু লাহাবকে দাম দিতেন। আবু লাহাবের চেহারার সাথে নবীর চেহারার কিছু মিল ছিল, আপন চাচা ভাতিজা তো চেহারার সঙ্গে মিল ছিল। আমার নবীর আপন চাচা আবু লাহাব, আপন চাচা আবু তালেব। বংশ দিয়ে কোনো আল্লাহর সামনে কোনো সম্মান পাওয়া যাবে না, দাম পাওয়া যাবে না। কারণ আবু তালেব কোরাইশ বংশ, আমার নবীও কোরাইশ বংশ, কিন্তু লাভ নাই। বাবা দিয়ে ছেলের কোনো উপকার হবে না, ছেলে দিয়ে বাবার কোনো উপকার হবে না, যদি তার মধ্যে কি না থাকে? ঈমান না থাকে। তার বড় প্রমাণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় নবী ছিলেন, আল্লাহ তাআলা যাকে ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যাকে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানব জাতির জন্য নেতা করে পাঠিয়েছিলেন, সেই ইব্রাহিমের বাবা ছিল একজন মুশরিক মানুষ। এত বড় নবীর বাবা মুশরিক হওয়ার পরও নবী তার ক্ষমতা দিয়ে, তো যদি ক্ষমতা দিয়ে যদি কাজই হতো তাকে তো জান্নাতেও নিতে পারতেন, কিন্তু তার কি কোনো ক্ষমতা আছে নাকি? নবী হয়ে পারবেন না তার বাপকে জান্নাতে নিতে, আবার নবী হয়ে পারবেন না তার সন্তানকে জান্নাতে নিতে, নবী হয়ে পারবেন না তার স্ত্রীকে জান্নাতে নিতে। নূহ আলাইহিস সালাম তার বড় প্রমাণ। কেনান ছিল কাফের, তার বউটাও ছিল কাফের, লূত আলাইহিস সালামের স্ত্রীও ছিল কাফের। এই পয়গম্বররা বললেন আমার স্ত্রী কালেমা পড়ো, দিন আনো, ঈমানটা মেনে নাও, নচেত তোমাদের কিয়ামতের দিন কোনো মূল্য থাকবে না, নবীর বউ বলে তোমাদের কোনো পরিচয় থাকবে না।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য একটা আয়াতে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। আমি তোমাদেরকে এক নর এবং নারী থেকে সৃষ্টি করেছি, বিভিন্ন বংশ বিস্তার করার জন্য, পরিচয় তোমাদের বোঝার জন্য, চেনার জন্য বিভিন্ন বংশ দিয়েছি, গোত্র গোত্র ভাগ করে দিয়েছি, ভাষা দিয়েছি, বর্ণ দিয়েছি, লিতাআরাফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তবে হ্যাঁ, তোমাদের মধ্যে সেই বান্দাটা আমার কাছে সবচাইতে বেশি দামি, যে বান্দাটা আমি আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভয় করে। গতবারের কাতার ওয়ার্ল্ড কাপে একজন ছোট্ট বিকলাঙ্গ সন্তান তার মুখ থেকে আয়াতটা সুন্দর করে তেলাওয়াতের মধ্য দিয়া দেখা গেছে বহু বিধর্মী আয়াতের অর্থ পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বড় একটা মেসেজ। কিসের বংশ, কিসের ক্ষমতা, কিসের দাপট, কোন দাম আল্লাহর কাছে নাই, সৃষ্টিকর্তার কাছে নাই। আল্লাহর কাছে দাম হলো সেই বান্দার, যে বান্দা সবচেয়ে বেশি ভয় করে কাকে? আল্লাহ। আমরা কাকে বন্ধু বানাবো? আসতে বলেন, কাকে বন্ধু বানাবো? মূলত বন্ধু কি পৃথিবীতে বলতে কেউ আপন বন্ধু, স্থায়ী কোন বন্ধু পৃথিবীতে কেউ আছে আমার? আসতে বলবেন, কেউ আছে? নিজের বউ, আসতে, নিজের বউ, ছেলে, মেয়ে, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কেউ না। এখনই মরে যান। মাগুরার তাইরের একজন সদস্য, একজন এই গ্রামের বাসিন্দা মারা গেলেন। আপনি আপনার জন্য গ্রামবাসী, আপনি ভালো মানুষ ছিলেন, হয়তো কান্নাকাটি করলো, বউটাও কাঁদলো, সন্তানটাও কাঁদলো, আত্মীয় স্বজন এসে ঘর বাড়ি ভরে ফেললো, চোখটা লাল হয়ে গেল, সেন্সলেস হয়ে পড়লো। বাজার থেকে কম দামি কাফনের কাপড় কিনে আনলো, গোসলটা হয়ে গেল, বাঁশ কাটলো, কবরটা রেডি করে ফেললো, জানাজা শেষ হয়ে গেল, মুখের কাপড়টা খুলে দিল, সবাই দেখে দেখে চলে গেল। সবাই টান মেরে কবরের দিকে নিয়ে চলে গেল। এমনকি সন্তান পর্যন্ত শেষে বলে ফেলবে, দেরি করো না, লাশটা ফুলে যাবে, তাড়াতাড়ি দাফন করে দাও। সব টেনে নিয়ে কবরে শোয়া দিয়া বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে।
3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। যে পোকা দেখে আমি নিজে ভয় পেতাম সেই পোকা আমার দেহের মধ্যে বসবাস করবে, আমার দেহ থেকে পোকার উৎপন্ন হবে। মাত্র 3টা মাস চলে যাবে, কবর যদি খনন করা হয় কয়েকটা হাড় ছাড়া আর আমার দেহের মধ্যে কিছু খুঁজে পাওয়া যাবে না। দিন শেষে আমার বন্ধু কেউ নয়। দিন শেষে আমি যদি বন্ধু খুঁজতে যাই, দিন শেষে আমার বন্ধু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব।